হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম মগরাহাটে। তো অনেকদিন পরে তোমার মগরাহাট ভিজিট করলাম। তোমার লাস্ট লালদার ভিডিও বানিয়েছিলাম, তারপরে তোমার আজকে তোমার মগরাহাটে গিয়েছি, বেশ কিছু আপনাদের পায়রা দেখিয়েছি। আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছে তারা তোমার প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর যারা তোমার লালদার ভিডিও দেখেননি আপনারা অবশ্যই গিয়ে লালদার ভিডিও দেখে আসতে পারেন। একশো চল্লিশ টাকা দেড়শো টাকার মধ্যে আপনারা গিরিবাজ পায়রা, ম্যাড্রাস পায়রা পেয়ে যেতে পারেন ওই ভিডিওটা থেকে। তো অবশ্যই ওই ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর একটা ভিডিও বানিয়েছি, বারাসাতে একটা দাদার বাড়ি গিয়েছিলাম, সেখানেও তোমার কিছু ম্যাড্রাস পায়রা ছিল, ওই ভিডিওটা বানিয়েছি, ওইটাও আপনারা দেখে আসতে পারেন। তো আপনারা সব ভিডিওগুলো চেক আউট করে আসতে পারেন। আর আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো বেশি বকবো না, তো চলো বেশি নয় ভিডিও স্টার্ট করা যাক।
আজকে তোমার অনেকদিন পর সুরজদার কাছে চলে এসেছি। তো সুরজদার কাছে কিছু তোমার ম্যাড্রাসের পেয়ার আছে, তো সেইগুলো আজকের আপনারা দেখাবো। ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো ফার্স্টেই তোমার এক পেয়ার ম্যাড্রাস ধরে নিয়েছে সুরজদা। এই কি ম্যাড্রাস আছে গো দুটো?
কালাঙ্কা ম্যাটাচ আছে,
কালাঙ্কা ম্যাড্রাস। তো কালো জিরিয়া তোমার কালাঙ্কা ম্যাড্রাস আছে। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নড় আছে, এটা মাদা আছে।
তো এধার একটা নর আছে, এধার একটা মাদা আছে। আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। তো ডিম বাচ্চা ওকে আছে? তো ডিম বাচ্চা তোমার ওকে আছে। এটা তোমার নরটা বললে না?
হ্যাঁ,
এটা তোমার নটটা আছে, এটা তোমার মাদাটা আছে। এটা তোমার রেজাল্টটাও কেমন আছে?
পাঁচ ঘন্টা ছ ঘন্টা পায়রা উঠছে,
তোমার পাঁচ ঘন্টা ছ ঘন্টা তোমার রেজাল্ট আছে। ডিম বাচ্চা ওকে আছে বললে তো? এ দুটো তোমার জোড়ার কেমন দাম রেখেছো? দাম কত রেখেছো এ দুটো?
দুটো পনেরোশো টাকা।
এ দুটো তোমার জোড়ার দাম রেখেছে পনেরোশো টাকা। বার্গেনিং চলবে তো? এ কম সম হবে তো? বার্গেনিং চলবে তো? তো পনেরোশো টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। ঠিক আছে। এখন তোমার এটা কালো জিরিয়াটা নর না মাদা গো? এখন তোমার একটা কালো জিরিয়া ম্যাড্রাস নর ধরে নিয়েছে। তোমার সিঙ্গেল আছে। ডানাটা একটু দেখি। এ নিয়ে গিয়ে কি ব্রিডিং করানো যাবে?
মিটিং করাতে পারবে,
এ তোমার নিয়ে গিয়ে ব্রিডিং করালে বাচ্চা তোমার তাও কেমন রেজাল্ট হবে?
বাচ্চা ভালো উঠবে, এবার ট্রিটমেন্টের উপরে পায়রা উঠবে।
এটা কত টাকা দাম রেখেছো?
এটা দাম রাখা হয়েছে আটশো টাকা।
বার্গেনিং চলবে তো? এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে আটশো টাকা। তোমার অবশ্যই বার্গেনিং চলবে। তো আপনারা মগরাহাটে আসলে অবশ্যই সুরাজদার কাছে আসবেন, ভালো ভালো কোয়ালিটির পায়রা থাকে। ঠিক আছে। এখন তোমার আর এক পেয়ার ম্যাড্রাস ধরে নিয়েছে। এ দুটো কী ম্যাড্রাস আছে গো?
আন্ধ্রা ভাঙানো ভাঙা, আন্ধ্রা ভাঙানো পায়রা
ভাঙানো? এর এর মধ্যে নর কোনটা মাদা কোনটা?
ম্যাট গিরিবাজ ওগুলো দু হাজার টাকা।
এর মধ্যে নর হবে কোনটা মাদা হবে কোনটা গো?
হ্যাঁ
নর কোনটা মাদা কোনটা?
হ্যাঁ, এটা নর, এটা মাদা।
তোমার এটা নর আছে, আন্ধ্রা তোমার ভাঙানো ক্রসের আছে। এটা তোমার নরটা আছে, চোখটা দেখে নিতে পারছো। আর এটা তোমার মাদাটা আছে। ডিম বাচ্চা ওকে আছে তো? ডিম বাচ্চা তোমার ওকে আছে। এটা তোমার মাদাটা আছে। এটা উড়ালে কতক্ষণ রেজাল্ট হতে পারে?
পায়রা ভালোই যাচ্ছে।
এটা কত টাকা দাম রেখেছে এই দুটো?
হাজার টাকা। এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে হাজার টাকা, বার্গেনিং চলবে তো? তো জোড়ার দাম রেখেছে হাজার টাকা, তোমার অবশ্যই বার্গেনিং চলবে, ঠিক আছে। এখন তোমার এক পেয়ার আমবাসিরা ধরে নিয়েছে, এদের পেয়ার আছে তো? এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা গো? তো এই ধারে একটা নর আছে, এই ধারেটা তোমার মাদা আছে, আমবাসিরার পেয়ার আছে। তো আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি নর মাদার। এটা তোমার নরটা আছে, পুরো একদম তোমার ফ্রেশ চোখের নর আছে, দেখতে পাচ্ছ। আর এটা তোমার মাদাটা আছে, ডিম বাচ্চা ওকে আছে তো? ডিম বাচ্চা তোমার ওকে আছে। এটা তোমার মাদাটা আছে, দুটোরই চোখের কোয়ালিটি খুবই ভালো আছে। এই দুটো তোমার জোড়া কেমন দাম রেখেছো?
তিন হাজার টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে তিন হাজার টাকা, বার্গেনিং চলবে তো? তো তিন হাজার টাকা দাম রেখেছে, তোমার অবশ্যই বার্গেনিং চলবে। পেয়ার দুটো তোমার ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। এখন তোমার এক পেয়ার কালা সবুজের পেয়ার ধরে নিয়েছে, তোমার নর্মাল আছে তো?
হ্যাঁ নর মাদা, এটা মাদা, এটা নর,
তো এই ধারে একটা নর আছে, এই ধারে একটা মাদা আছে। আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। ডিম বাচ্চা ওকে আছে তো?
একদম ওকে।
ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। তো আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা নর বললে না?
হ্যাঁ এটা নর,
এটা তোমার নর আছে, পুরো একদম গম ঠোঁটের, একদম ফ্রেশ চোখে দেখতে পাচ্ছ। আর এই ধারেটা তোমার মাদা আছে, ডিম বাচ্চা পুরো ওকে আছে একদম, একদম অরিজিনাল আছে তো?
অরিজিনাল।
একদম অরিজিনাল কালা সবুজ আছে। এই দুটো তোমার জোড়ার কেমন দাম বলছো?
তিন হাজার টাকা দাম। তোমার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য আড়াই হাজার থাকবে, যদি থাকে।
যদি থাকে আড়াই হাজার হয়ে যাবে।
হ্যাঁ,
তো কেউ যদি ভিডিও দেখে আসে তোমার আড়াই হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এই পা পাগুলো একটু দেখি,
এটা একটু লাল আছে, এটা কালো আছে।
ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। ছাড়ো দেখি একটু। এটা নটটা না?
হ্যাঁ এটা নর,
এটা তোমার নটটা আছে, আর এটা তোমার মাদাটা আছে।
তো এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমার এক পেয়ার রামপুরির পেয়ার আছে, একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে, কালো দানার পেয়ার। তো আপনাদের খাঁচার বাইরে থেকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর আগে বলেছি যে তোমার দামটা আমার জানা নেই, আমার জাস্ট পায়রাগুলো একটু চোখে লাগলো, তাই জন্য আপনাদের খাঁচার বাইরে থেকে একটু শখ করিয়ে দিচ্ছি। যেটা তোমার সামনে আছে ওটা তোমার নটটা আছে, আর যেটা পেছনে আছে ওটা তোমার মাদাটা আছে। আর এগুলো তোমার কাদেরদার কালেকশান আছে। তো আপনারা মগরাহাটে আসলে অবশ্যই কাদেরদার কাছে আসতে পারেন। কাদেরদার কাছে তোমার কালদোমা, লালদোমা, এমনি লং লং সাইজের তোমার রামপুরি সবসময় অ্যাভেলেবেল থাকে। তো আপনারা মগরাহাটে যখনই আসবেন লালদোমার কালদোমাটা তো সবসময় পেয়ে যাবেন, আর রামপুরিটা থাকে মাঝে মাঝে থাকে। আর এখানে তোমার দেখতে পাচ্ছ এক পেয়ার তোমার গোল্ডেন আছে, এটা তোমার নটটা আছে, তো নর্মাদার পেয়ার আছে। প্রত্যেকটা তোমার সেপারেট খেঁচে কেচে মানে সেপারেট খাঁচায় রাখা আছে। তো নর্মাদার পেয়ার করে রাখা আছে, এটা নর আছে, আর এই ধারটা তোমার মাদাটা আছে। তো আমার তো নটটার কোয়ালিটি ভালো লাগলো, মাদাটার কোয়ালিটি তোমার অতটাই ভালো লাগলো না। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাতে পারেন।
তো এখানেও তোমাদের খাঁচার বাইরে থেকে আপনাদের কিছু ওভারভিউ করে দেখিয়ে দিচ্ছি, মানে বাইরে থেকে আপনাদের শখ করে দিচ্ছি। এদেরও দামটা আমার ঠিক জানা নেই, কারণ সেদিন আমি তোমার হাটে গিয়েছিলাম, তোমার অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তাই জন্য তোমার খুব একটা লং ভিডিও বানাতে পারিনি, আর খুব একটা লোকও ছিল না আপনাদের, তাই জন্য দু এক পেয়ারই কিছু পায়রা ধরে ধরে দেখিয়েছি। তারপর থেকে তোমার খাঁচার বাইরে থেকে ওভারভিউ দেখিয়ে দিয়েছি। আর ট্রেনেরও তোমার টাইম হয়ে গিয়েছিলো, তাই জন্য তোমার তাড়াতাড়ি বাড়ি চলে গিয়েছিলাম। এখানে তোমার দেখতে পাচ্ছ তোমার ভালো ভালো কোয়ালিটির লাল শিরা আছে, ফুল শিরা আছে, ছাপকা আছে। আর এখানে তোমার একটা ফুল শিরা মাদা আছে। তো এরম লাইনের ফুল শিরাগুলোই ভালো হয়, হালকা গলাটা বাঁধা থাকবে আর লেজটা পুরো বাঁধা থাকবে। আর এখানে তোমার দেখতে পাচ্ছ এক পেয়ার তোমার সবুজ আছে, তো নর্মাদার পেয়ার আছে। আর এই পেয়ারটা তোমার জোড়ার দাম রেখেছে ছশো টাকা, তো অবশ্যই বার্গেনিং চলবে। আর এখানে তোমার একটা শালিক পাখি ছিল। আর এখানে তোমার দেখতে পাচ্ছ তোমার এ আছে, তোমার মুখো পায়রা আছে, লাল শিরা পায়রা আছে, কাল শিরা পায়রা আছে, সবই তোমার ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে দেখতে পাচ্ছ।
পঞ্চাশে মনে হচ্ছে, আমি বেরিয়ে যাচ্ছি।
তোমার একটা জিরিয়াও পায়রা আছে ভালো কোয়ালিটি। আপনাদের একটা জিরিয়া পায়রা আমি ধরে দেখাচ্ছি, মাদা জিরিয়া আছে, খাঁচার ভেতর ছিল, ওটাই আপনাদের ধরে দেখাচ্ছি। তো এই হলো তোমার সেই জিরিয়া মাদাটা। তো চোখের লাইনটা খুবই ভালো আছে, আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি। এটা তোমার মাদা আছে, একদম শর্ট সাইজের মাদা আছে। আপনাদের চোখটা আমি এই পাশে নিয়ে গিয়ে ভালোভাবে দেখাচ্ছি। আর মাদা তো মোটামুটি আমার খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। আর এই মাদাটার তোমার সিঙ্গেল দাম রেখেছে পাঁচশো টাকা, তো অবশ্যই বার্গেনিং চলবে দেখতে পাচ্ছ। আর ডিম বাচ্চা তো দাদা পুরো ওকে বলছে।